আজ কথা বলবো আমাদের মনের অবস্থা নিয়ে। আমাদের মনের তিনটি অবস্থা রয়েছে। মনের এই তিনটি অবস্থা হলো থিটা, আলফা এবং বিটা। জীবনের বিভিন্ন সময়ে আমাদের উৎপাদনশীলতা, মনোযোগ ও মানসিক অবস্থাকে প্রভাবিত করে। এগুলোর বৈশিষ্ট্য ও কিভাবে এগুলোকে কাজে লাগানো যায় সে সে বিষয়ে বোঝা গুরুত্বপূর্ণ। আসুন সে বিষয়ে বিস্তারিত একটু আলোচনা করা যাক। থিটা অবস্থা সময় সাধারণত সন্ধ্যা বা বিশ্রামের সময়, ঘুমানোর আগে বা ক্লান্ত অবস্থায়। বৈশিষ্ট্য: মস্তিষ্কের কম ফ্রিকোয়েন্সি চার থেকে সাত হার্জ, স্বপ্নময় বা অবচেতন মন সক্রিয়, কর্মশক্তি কম, মন সহজে বিচ্ছিন্ন হয়, কাজে আগ্রহ থাকে না। কিভাবে ব্যবহার করবেন? সৃজনশীলতা বা ধ্যানের জন্য ভালো, যেমন আইডিয়া জেনারেশন, আর্ট এবং মিউজিক। ঘুমের প্রস্তুতির সময় এই অবস্থা স্বাভাবিক, তাই স্ক্রিন বা স্ট্রেস এড়িয়ে রিল্যাক্সেশন অ্যাক্টিভিটি যেমন রিডিং, মেডিটেশন এগুলো করতে পারেন। আলফা অবস্থা সময় দিনের বেলা, সাধারণত কাজের সময়। এর বৈশিষ্ট্য: মস্তিষ্কের ফ্রিকোয়েন্সি আট থেকে তেরো হার্জ, মন শান্ত কিন্তু সচেতন, ষাট পার্সেন্ট উৎপাদনশীলতা, ফোকাস করা সহজ তবে সর্বোচ্চ নয়। কীভাবে এটিকে ব্যবহার করবেন? রুটিন কাজ, ইমেল রিপ্লাই, অ্যাডমিন টাস্ক বা মিডিয়াম লেভেলের কাজের জন্য আদর্শ। আলফা থেকে বিটায় যেতে তিন সেকেন্ড নীরবতা, নির্জনতা, নিস্তব্ধতা অনুশীলন করুন। আসুন এবার বিটা বা ফ্লো অবস্থা। সময় ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা, প্রাকৃতিক পিক প্রোডাক্টিভিটি টাইম। বৈশিষ্ট্য: মস্তিষ্কের উচ্চ ফ্রিকোয়েন্সি চোদ্দ থেকে তিরিশ হার্জ, গভীর ফোকাস, সময়ের বিভ্রম, কর্টিসল কম, ডোপামিন, সেরোটোনিন বাড়ে, সুখ ও উদ্যম ওই সময়ের জন্য উৎকৃষ্ট, একশো পার্সেন্ট আউটপুট, কম প্রচেষ্টায় বেশি কাজ। কিভাবে অ্যাক্সেস করবেন? সকালের রুটিন, খুব ভোরে গুরুত্বপূর্ণ কাজ প্রথমে করুন। থ্রি এস সিস্টেম, তিন সেকেন্ড নিয়ম, সাইলেন্ট, সলিটিউড, স্টিলনেস, শব্দহীন, একাকী নিশ্চল পরিবেশ। গামিফিকেশন, কাজকে চ্যালেঞ্জিং বানান, যেমন টাইমার সেট করে টাস্ক শেষ করা। প্রোডাক্টিভিটি বাড়ানোর টিপস: ভোরের সময় ব্যবহার, ফ্লো টেস্ট ক্যাপচার করতে রাতের ঘুম ঠিক রাখুন ও ভোরে কাজ শুরু করুন। থিটা থেকে আলফায় শিফট, সকালে হালকা এক্সারসাইজ বা মেডিটেশন করে আলফা থেকে বিটায় যান। বিটা স্টেট মেনটেন, প্রতি নব্বই মিনিটে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নিন।
এটা একটা পমোডোরো টেকনিক। এই অবস্থাগুলোকে চিনে ও নিয়ন্ত্রণ করে আপনি স্ট্রেস কমিয়ে প্রোডাক্টিভিটি বাড়িয়ে আপনার জীবনকে সুন্দর করতে পারবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।